শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সর্বজ্ঞ ছিলেন। ঠাকুরের ভাইপো রামলাল বলিলেন, দেশ মানে কামারপুকুর হতে এসে ঠাকুরের কাছে থেকে ঠাকুরের সেবা করতুম। তারপর কয়েক মাস পরে ঠাকুরের কাছে যখন ভক্তগণ ক্রমে ক্রমে আসতে শুরু করলেন, তখন একদিন ঠাকুরকে বলেছিলুম, আমি অনেক দিন দেশে যাইনি, একবার মনে করছি দেশে গিয়ে ধান জমি খাজনা এই সবগুলো দেখে শুনে আসি, আপনি কি বলেন? ঠাকুর শুনে বললেন, তুই যাবি তো বলছিস, কিন্তু আমায় কে দেখবে? আমি বললুম, কেন, ভক্তরা তো এইবার আসা যাওয়া করছেন, ও মধ্যে মধ্যে এখানে রাত্রিতে তারা একজন থাকবেন আর আপনাকে দেখবেন, আর আমি তো বেশি দিন থাকবো না, কাজ হয়ে গেলেই চলে আসব। ঠাকুর শুনে বললেন, তা তো আসছে, কিন্তু ওরা কি আমার ধাত জানে যে সেবা করবে? তুই যেমন করে করবি তা কি ওরা তেমন করে করতে পারবে? কে জানে বাপু। তারপর দিন সকালে ঠাকুরকে নিয়ে শৌচে গেছি। ঠাকুরের মুখ হাত ধোয়ার পরে ফের ঠাকুরকে বললুম, আদেশ করুন আমি দেশে একবার যাই। তিনি একটু ভেবে বললেন, না, তোর যাওয়া হবে না, মায়ের ইচ্ছা নয় যে আমাকে ফেলে এখন যাস। আমি বললুম, দেশে যাবার জন্য যে প্রস্তুত হয়ে আছি, একবার খাজাঞ্চি মশাইয়ের কাছে গিয়ে ছুটি নিলেই হয়। এই কথা শুনে ঠাকুর আঙুল দিয়ে শূন্যে একটি গোল চক্রের মতো করে তার মধ্যে হিজিবিজি কি লিখলেন। পরে আমায় বললেন, ওরে রামলাল, তোর কোনো মতেই যাওয়া হবে না, যা না খাজাঞ্চির কাছে, সে কি বলে দেখ না। আমি খাজাঞ্চির কাছে ছুটির জন্য গেলুম। তিনি বললেন, এখন আপনাকে ছুটি দিতে পারি না, আর মন্দিরে বড় কাজ, লোকজন তেমন নেই। তা সত্য সত্যই সেবারে আমার আর দেশে যাওয়া হয়ে উঠল না। ঠাকুর আমায় বলেছিলেন, যে আসবে চেনা হোক অচেনা হোক, তুই তাকে একটু মিষ্টি ও এক ঘটি জল খেতে দিবি, তোকে আর কিচ্ছু করতে হবে না। এই করলে জপ তপ যাগ যজ্ঞের ফল যা কিছু সব হবে। তাই এইগুলো করে খুব আনন্দ পাই আমি।